নতুন সাপ্লায়ার চলে যেতেই চন্দ্রিমা বুঝতে পারল তার অজান্তে তারই অফিসে ইচ্ছে মতো ছড়ি ঘুরিয়ে যাচ্ছে তার স্বামী দেবরাজ। একরাশ উদ্বেগ নিয়ে দেবরাজকে ডেকে পাঠালো সে। কি করছো বলো তো তুমি এসব? আমাকে না জানিয়ে আমার কোম্পানির সব কিছু পাল্টে দিচ্ছ তুমি? কার সঙ্গে আলোচনা করে আমার সমস্ত পুরনো এজেন্সিগুলোকে সরিয়ে দিয়েছ? স্পষ্ট বিরক্তি প্রকাশ পেল চন্দ্রিমার গলায়। এত টেনশন নিচ্ছ কেন? আমি যা করেছি সব ভালোর জন্যই করেছি। তাছাড়া তোমার স্বামী হিসেবে এটুকু অধিকার তো আমার আছে নাকি? তোমার ওই আর কে ইন্ডাস্ট্রিজ, তোমার ব্যাবিলন, সবাই তোমাকে ঠকাচ্ছিল। মার্কেটে এদের চেয়ে অনেক কম দামে লোকে কাজ করে। চন্দ্রিমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল দেবরাজ। এখন এরকম বলছো তো দুদিন পর আমাকে ধন্যবাদ জানাবে তুমি আমার এই ডিসিশনের জন্য। এখন মাথা ঠান্ডা করো, আমি কফি আনছি তোমার জন্য, বলে সেখান থেকে চলে গেল দেবরাজ। ঘণ্টা তিনেক পর কাজ করতে করতে কি মনে হলো বিমলবাবুর সঙ্গে দেখা করতে নিজেই স্টোরে যাবে বলে নিচে চলে এলো চন্দ্রিমা। এসে যা দেখল তাতে সে বেশ অবাক হলো। কনফারেন্স রুমে মিটিং চলছে, অফিসের প্রায় সবাই রয়েছে সেখানে। দেবরাজ কি যেন বোঝাচ্ছে সবাইকে। প্রচণ্ড কৌতূহল নিয়ে রুমের মধ্যে ঢুকে এলো চন্দ্রিমা। কি হচ্ছে এখানে? তুমি আবার এখানে এলে কেন? আমি তো তোমাকে রেস্ট নিতে বললাম। আমি সব সামলে নিতে পারবো। হাতের কাগজপত্র নামিয়ে রেখে তাড়াতাড়ি চন্দ্রিমার কাছে চলে এলো দেবরাজ। তারপর তার পিঠে হাত রেখে বলল, চলো আমি তোমাকে তোমার কেবিনে পৌঁছে দিচ্ছি। না, আমি যাব না, এখানে কি হচ্ছে দেখতে চাই আমি। দেবরাজকে ঠেলে সরিয়ে দিতে গেল চন্দ্রিমা। আপনাদের বললাম না, মাথাটা একদম খারাপ হয়ে গেছে, সবার দিকে তাকিয়ে বলল দেবরাজ। তার কথার কিছু মাথা মুন্ডু বুঝে পেল না চন্দ্রিমা। মাথা খারাপ হয়ে গেছে মানে? কার মাথা খারাপ হয়ে গেছে? রুমের সবাইকে কিছু বলতে চাইল সে, কিন্তু ততক্ষণে দেবরাজ তাকে ধরে ফেলেছে। কি করছো কি সবার সামনে? এদের সামনে এরকম পাগলামি করলে আর এরা তোমাকে সম্মান করবে? ভয় পাবে? ফিসফিস করে চন্দ্রিমার কানের কাছে বলল দেবরাজ। খানিকটা দমে গেল চন্দ্রিমা।
অফিসের সবাইও হতভম্ব হয়ে সব কিছু দেখছে। মনটা তাদের সবারই বেশ খানিকটা খারাপ হয়ে গেল। চন্দ্রিমাকে তারা সবাই খুব ভালোবাসে, বিপদে আপদে সবার পাশে সবসময় দাঁড়িয়েছে সে এতদিন, আর আজ তারই মানসিক অবস্থা এরকম। ভাগ্যিস দেবরাজের মতো হাজব্যান্ড ছিল। এদিকে শরীরের সমস্ত শক্তি দিয়ে দেবরাজকে ঠেলে সরাতে চাইল চন্দ্রিমা, কিন্তু পারল না। খানিকটা ধস্তাধস্তি হয়ে গেল তাদের মধ্যে। অবশেষে দেবরাজ তাকে প্রায় টানতে টানতে তার কেবিনের মধ্যে নিয়ে এসে বলল, তুমি কি বুঝতে পারছো না যে তোমার এখন রেস্ট প্রয়োজন? যত এসব নিয়ে মাথা ঘামাবে তত আরও মাথা খারাপ হয়ে যাবে তোমার। মাথা খারাপ হয়ে যাবে মানে? আমার মাথা একেবারে ঠিক আছে, মাথা খারাপ হয়ে গেছে তোমার, বলে চিৎকার করে উঠল চন্দ্রিমা। সে ভাবতেও পারল না কেবিনের বাইরে দাঁড়িয়ে তার এমপ্লয়িরা সব শুনছে। কম বেশি প্রত্যেকের মনের মধ্যেই তার মানসিক সুস্থতা নিয়ে কিছুটা হলেও সন্দেহ ইতিমধ্যেই খুব সুনিপুণভাবে ঢুকিয়ে দিতে পেরেছে দেবরাজ। আজকে তাকে চিৎকার করতে দেখে তারা অনেকটা নিশ্চিত হতে শুরু করেছে যে দেবরাজ যা বলেছে সত্যি বলেছে। কি ব্যাপার রাখি, তোমরা আমাকে না জানিয়ে এসব মিটিং করছো কি করে? কিছুক্ষণ পর রাখিকে ডেকে জিজ্ঞেস করলো চন্দ্রিমা। না ম্যাম, আসলে স্যার বললেন যে আপনাকে যেন আমরা বেশি বিরক্ত না করি, আপনার তো এখন ট্রিটমেন্ট চলছে, বলেই জিভ কেটে চুপ করে গেল রাখি। ট্রিটমেন্ট? কিসের ট্রিটমেন্ট? স্যারটাই বা কে? অবাক হয়ে জিজ্ঞেস করলো চন্দ্রিমা। সে জানে দেবরাজকে সবাই মিস্টার দত্ত বলে ডাকে। কোন স্যার তার কি ট্রিটমেন্টের কথা বলেছে সেটা জানতে উৎসুক হয়ে উঠল সে। কিন্তু ততক্ষণে মুখে একেবারে কুলুপ এঁটেছে রাখি। দেবরাজ তাদের পই পই করে বারণ করে দিয়েছে চন্দ্রিমার সামনে তার অসুস্থতার কথা না বলতে। মাঝে মাঝেই যে ডিপ্রেশনে চলে গিয়ে সুইসাইড করতে যায় চন্দ্রিমা, এটা তাদেরকে বলেছে তারই হাজব্যান্ড দেবরাজ। সেই নির্দিষ্ট সময়ে কি হয় সেটা চন্দ্রিমা নিজেও ঠিকমতো বুঝে উঠতে পারে না। এই নিয়ে নাকি তিনবার সুইসাইড করতে গেছে সে, আর প্রত্যেকবারই ভগবানের কৃপায় দেবরাজ ঠিক সেই সময়েই সেখানে হাজির হয়েছে। বাড়িতে ডাক্তার ডেকে এনে তার চিকিৎসা শুরু করে দিয়েছে দেবরাজ।
এমনকি চন্দ্রিমা নিজেও সেটা জানে না যে তার ট্রিটমেন্ট চলছে। কায়দা করে তার খাবারের সঙ্গে ওষুধ দিয়ে দেয় দেবরাজ। যাই হোক, রাখির মুখ থেকে কোনো কথা বার করতে না পেরে চিন্তায় পড়ে গেল চন্দ্রিমা। তার বিরুদ্ধে যে বড় কোনো একটা ষড়যন্ত্র চলছে সেটা বেশ ভালোভাবেই বুঝতে পারছে সে। কিন্তু দু তিনজনকে ব্যাপারটা জিজ্ঞেস করতে যেতে তারা কেমন সন্দেহের চোখে দেখতে শুরু করলো তাকে। তারপরই কাজ আছে ম্যাম বলে কেটে পড়ল। তবে এটুকু চন্দ্রিমা বুঝতে পারল দেবরাজ এখন তাদের সবার স্যার এবং সেই স্যারকে সবাই বেশ সমীহ করে। তাকে পাগল সাজিয়ে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যে শুধু তার জীবনেরই নয়, তার সাধের কোম্পানিরও হর্তা কর্তা বিধাতা হয়ে উঠতে চাইছে, সেটা খুব ভালো করেই বুঝতে পারল চন্দ্রিমা। তার কানের নিচেই এত কিছু কখন ঘটে গেছে সে তো কিচ্ছু টের পায়নি। সেদিন রাতে বাড়ি ফিরে স্বামীর সঙ্গে ঝগড়া শুরু করে দিল চন্দ্রিমা। কিন্তু সে অবাক হয়ে দেখল দেবরাজ তার কোনো কথাতেই উত্তেজিত হচ্ছে না, উল্টে তাকে নরম গলায় বোঝানোর চেষ্টা করছে। বারবার বলছে তার এখন রেস্ট প্রয়োজন, ঘুম প্রয়োজন। অথচ চন্দ্রিমা বুঝতে পারছে যে তার এখন সব কিছু লণ্ডভণ্ড করে দিতে ইচ্ছে করছে। খেতে বসে এক টানে সব কিছু ফেলে ভেঙে দিতে ইচ্ছে করলো তার। কিন্তু হঠাৎ মনে হলো তার এই ব্যবহারটাকেও তার বিরুদ্ধে অস্ত্র হিসেবে কাজে লাগিয়ে দেবে দেবরাজ। আর কিছু না হোক, কাজের মেয়ে তো সাক্ষী দেবে যে দিদি পাগলের মতো ঘরের জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে ভেঙে ফেলেছে। চুপচাপ খেয়ে অন্য ঘরে গিয়ে শুয়ে পড়ল চন্দ্রিমা। কিন্তু সারা রাত দু চোখের পাতা এক করতে পারল না। ভয় হচ্ছে ঘুমিয়ে পড়লেই যদি দেবরাজ কিছু করে দেয়। পরদিন সকালে বাড়িতে ডাক্তার এসে হাজির। দেবরাজ চন্দ্রিমাকে জানালো যে ডাক্তার তাকে দেখে যা বলবে তাই হবে। চন্দ্রিমার মনে আশার উদয় হলো। সে জানে কোনো ডাক্তার তাকে পাগল বলতে পারবে না। ডাক্তারের সঙ্গে খুব উৎসাহ নিয়ে তাই গল্প করল সে। ডাক্তার যা যা জিজ্ঞেস করলেন সব কিছুর ভালোভাবে উত্তর দিল। কিন্তু যাওয়ার আগে ডাক্তার বললেন, চিন্তার কোনো কারণ নেই। যেমন আমাদের শরীরে নানা রকম রোগ হয়, সেরকমই এটা একটা রোগ, মনের রোগ। কিছুদিন হসপিটালে থেকে ট্রিটমেন্ট করলেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন আপনি।
ডাক্তার চলে যেতেই চিৎকার শুরু করে দিল চন্দ্রিমা, এসব কি হচ্ছে কি? সবাই মিলে আমাকে পাগল প্রতিপন্ন করার জন্য উঠে পড়ে লেগেছ কেন? এটুকু বলেই তার চোখ চলে গেল রান্নার দিদির দিকে। হাতে চায়ের কাপ নিয়ে বড় বড় চোখ করে চন্দ্রিমার দিকে তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে একেবারে চুপ করে গেল চন্দ্রিমা। সেদিন দেবরাজ তাকে অনেক বাধা দিলেও নিয়ম মতো অফিসে এলো চন্দ্রিমা। সে থাকতে থাকতে যেখানে এত কিছু করতে পেরেছে দেবরাজ, সে না থাকলে যে আরও কত কিছু করবে সেটা ভেবেই আর বাড়িতে বসে থাকতে পারল না সে। অফিসে গিয়ে কি মনে হলো বিমলবাবুকে ডেকে পাঠালো চন্দ্রিমা। তার বাবার আমলের লোক এই বিমলবাবু, অভিজ্ঞ, বিচক্ষণ। আমার কিন্তু প্রথম থেকেই দেবরাজবাবুকে একেবারে ভালো লাগেনি, বড্ড ওপর চালাক। আমি নিশ্চিত উনি এই কোম্পানি হাতানোর জন্যই আপনাকে বিয়ে করেছেন। চন্দ্রিমা একথা ও কথা জিজ্ঞেস করতেই বলে দিলেন বিমলবাবু। নিজের মনের মধ্যেও এই সন্দেহই ছিল চন্দ্রিমার। বিমলবাবুর কথা শুনে আরও নিশ্চিত হয়ে গেল সে। মনটা যদিও খানিকটা খারাপ হয়ে গেল, তবু বুঝল যে এখন তাকে শক্ত হতে হবে। আর একটুও দেরি না করে সেদিন বিকেলবেলাতেই বন্ধু অর্চনাকে নিয়ে লুকিয়ে উকিলের সঙ্গে দেখা করল চন্দ্রিমা। তার সন্দেহ দেবরাজ তাকে দিয়ে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্রে সই করিয়ে নিয়েছে। ভালোবাসায় অন্ধ হয়ে সে তো তার সব কথাই বিশ্বাস করে এসেছে এতদিন। তার উপর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলে কথা, বিজনেসের সব কিছু খুঁটিনাটি কাজে তার সাহায্য নিয়েছে চন্দ্রিমা। যাই হোক, উকিল চন্দ্রিমাকে কি কি করতে হবে সব বুঝিয়ে দিলেন। আর সেই ডাক্তারকে অনেক টাকার লোভ দেখাতে তিনি স্বীকার করে নিলেন যে দেবরাজটাকে টাকা দিয়েছিল চন্দ্রিমাকে পাগল প্রতিপন্ন করার জন্য। প্রায় এক মাস পর অনেক কাঠখড় পুড়িয়ে দেবরাজকে দোষী প্রমাণ করে অ্যারেস্ট করালো চন্দ্রিমা। কোম্পানির সব দায়িত্ব আবার নিজের হাতে নিয়ে যা যা পরিবর্তন দেবরাজ করেছিল সব আবার আগের অবস্থানে ফিরিয়ে আনল।